আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আমার উম্মতেরা শোনো, আমার আশিকেরা শোনো, আল্লাহর বান্দারা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো। নবীজি বললেন, তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু, আল্লাহর কাছে তওবা করো। হাদিস বলতেছি, নবীজি বললেন আল্লাহর কাছে তওবা করো, তার কাছে ক্ষমা চাও, কারণ আমি বিশ্ব নবী, আমি নূর নবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক দিন আল্লাহর কাছে এক শতবার করে তওবা করি। আমার নবী প্রত্যেক দিন এক শতবার তওবা করে। জোরে কোন কতবার? কেন নবীর জীবনে কি গুনাহ আছে? আরো জোরে কোন। তাহলে নবী তওবা করে কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী হলো আদর্শ। জোরে কোন নবী কি? ছাত্রের আদর্শ হলো শিক্ষক, ছেলের আদর্শ হলো বাবা মা। কথা কোন ঠিক না? তামাম পৃথিবীর মানুষের আদর্শ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবী যা করবে আমার নবীর অনুসারীরা তাই করবে। কথা কোন ঠিক কিনা? মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহর নবী বললেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি শিক্ষক হিসেবে আল্লাহর কাছ থেকে এসেছি। সুতরাং আমি যে শিক্ষা মানুষকে দেব মানুষ ওটাই শিখবে। আমি নবীর জীবনে গুনাহ না থাকলেও আমি যদি গুনাহ গুনাহ থেকে বাঁচার জন্য তওবা করি, আমার উম্মতেরা ভাববে, হায় রে নবীজির জীবনে কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, তারপর নবী যদি তওবা করে, আমার জীবনে এত গুনাহ আর এত পাপ আমি করেছি, তাহলে আমি কেন তওবা করব না? কথা কোন ঠিক কি না? নবী নিষ্পাপ হয়ে তওবা করে, আর আমার এত বেশি গুনাহ, আমি কেন তওবা করব না? এই অনুভূতি যেন মানুষের মধ্যে জাগ্রত হয়, এই জন্য আল্লাহর নবী প্রত্যেক দিন এক শতবার করে তওবা করে। আল্লাহু আকবার বলেন। যুবকেরা বলো, তোমাদের জীবনে গুনাহ আছে না নাই? যুবক ভাইরা বলো, জীবনে গুনাহ আছে না নাই? গুনাহ নাই মানে উঠতে বসতে চলতে ফিরতে কথাবার্তা লেনদেনে আচার আচরণে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে গুনাহ ছাড়া আমাদের কোনো কাজেই যেন হয় না। কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি জামিয়া, সবাই তওবা করো, আমার কাছে গুনাহ থেকে বাঁচার জন্য তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করো। এবার আসেন আমার বাবাজিরা, এই গুনাহ থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাবো, তওবা করব। কেন? গুনার সূচনা কোথায় হলো? গুনার সূচনা কোথায়? আপনারা কেউ কি বলতে পারবেন কোথায় গুনার সূচনা হয়েছে? মানে তওবার গুনার শুরু হলো যেখানে, তওবা শুরু হলো সেখানে। আপনারা বলেন, কেউ বলতে পারবেন গুনাহ শুরু হয়েছে কোথায়, তওবা শুরু হয়েছে কোথায়? বলতে পারবেন? বলতে পারছেন না। অবশ্য জানেন আপনারা। খুব মনোযোগ, আমার দিকে তাকান। এই পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম কি?
আদম আলাইহিস সালাম, হাওয়া, আদম
কি কি নাম? আদম। উনি আমাদের কি হয়?
আদি পিতা,
সবাই বলে আদম কি পিতা?
আদি পিতা, আদি পিতা
আরো জোরে কান। আদম হলো আদি পিতা। আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
তাও জানেন? সবাই বলেন আমাদের জাতির পিতা কে? এটা কি কোরআনে আছে? আছে আছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন, নবী বলে দাও মানব জাতির পিতা হলো ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। কোরআনের বিধান, তাই আমরা ইব্রাহিমকে জাতির পিতা বলি। আর এই জাতির পিতা ইব্রাহিমের বিপরীতে যারা জাতির পিতা বানায়, এটা তাদের ফতোয়া অনুযায়ী বানাইতে পারে, কিন্তু মুসলমানদের কাছে এটা গ্রহণ হওয়ার মতো নয়। কথা কোন ঠিক কিনা?